নতুন নতুন জিনিসগুলো এক্সপেরিয়েন্স করতে আমার খুব ভালো লাগে এই মুহূর্তে আমি চায়নাতে আছি হুইজ সিটিটা আর কি সেন পাশেই এটা তো এখানে এসে এরকম একটা বাইক পেয়ে গেলাম আমাদের পরিচিত এক বন্ধু চাইনিজ বন্ধু আর কি ওর বাইক এটা তো ভাবলাম যে এটা নিয়ে একটু দশ কিলোমিটার রাইড করা জায়গা আর কি এখানে এই এটা সুন্দর একটা লেক তো এখানে দশ কিলোমিটার জায়গা আছে যেখানে আপনারা চাইলে ভাবে ঘুরতে পারেন বা দিনের বেলা তো যারা আসবেন আসলে অবশ্যই এখানে ঘুরবেন চলেন এটা একটু চালাই দেখি এই ধরনের বাইক আমি ফার্স্ট টাইম ট্রাই করছি আমি এটাকে ওই স্পোর্টস বা আমাদের স্পোর্টস গুলো এই ধরনের বাইকেই চালাতাম বাট এইটা একদম নতুন কিছু আমার জন্য আমি জানি না এটা কেমন লাগবে চালিয়ে বাট লেটস ট্রাই ওকে বাইক তো উঠেই টান মারলাম কিন্তু ঘটনা যেটা হলো এই বাইক তো আগে কখনো চালাইনি একটু ডিফারেন্ট লাগতেছে আর কি আর এখানে রোড হলো গিয়ে আবার এই যে ডান পাশ দিয়ে চালাতে হয় ভাই সোজা যাবো নাকি তো যে কারণে আমার কাছে একটু উল্টো উল্টো লাগতেছে সব কিছুই বারবার আমি আমাদের বাংলাদেশে যেহেতু আমরা বামে চালাই তো ওটাই হয়ে যাচ্ছিল আর বাইকটার কন্ডিশন খুব বেশি ভালো লাগছে না একটু মনে হইতেছে একটু ঝঞ্ঝালাটাই বের হয়ে আছে তারপর আই থিঙ্ক সমস্যা হবে না প্রথম প্রথম একটু এই যে একটু অন্যরকম লাগতে আই হোক কিছুক্ষণ চালালে এটার সাথে ইউজ টু হয়ে যাব কারণ এই ধরনের ক্রুজার বাইক আমি আসলে জীবনও চালাইনি যেটা হলো এখানে আমরা এই বাইকটা নিয়ে চালাচ্ছি তো আমার পিছনে ভাই বসা আছে মেহেদি ভাই তো ঘটনা যেটা হয়েছে ফরেনারগুলো মানে ফরেনার চাইনিজগুলো আর কি আমাদেরকে দেখে চহা করে দেখা থেকে যে কিরে এইগুলো কোথেকে আসছে হ্যাঁ লিটারেলি গতকালকে আমাদের সাথে কয়েকজনের ছবি তুলছিল ওরা ফার্স্ট অফ অল হয়তো এত বেশি ফরেনার টরেনার দেখে না এত বেশি না মানে নর্মালি খুব কমই দেখে মনে কারণ এই এরিয়াতে আমি অন্য কোনো দেশেও দেখি নাই আর বাংলাদেশেও দেখি নাই বুঝতে আর কি খুব কমই আসে এই কারণে হয়তো ওদের কাছে নতুন বিশেষ করে বাচ্চাগুলো আর কি হা করে থাকাই থাকে টাটা বাই বাই সিউ আমাদের গ্রুপ আর কি ওরা একটা ওই ইয়েতে যাচ্ছে কি বলে ব্যাটারির গাড়িতে আর হেলমেটটাও আছে আমার মাথা পুরো করে দিচ্ছে তবে ভাই লাইটের আলো তো এখানে অনেকে যে দোকান আছে যে দোকানগুলোতে বিভিন্ন খাবার টাবার ওরা বিক্রি করে আর কি পোকা মাকড় না অবশ্যই বিভিন্ন রকমের ফিশ সি ফুড এই জাতীয় খাবারগুলো আর কি ভাই ডানের ভিউটা একটু দেখেন জাস্ট আসে যদিও রাত হয়ে গেছে আমি জানি না ভিউটা বোঝা যাবে কিনা জোরে টান দিলে ছোট বেবি সামনে চলে আসছে কেন ভাই বাট বাইকের ব্যালেন্স টা খুবই ভালো এমনি যাই হোক না কেন ব্যালেন্স টা খুবই ভালো মনে হয় ক্রুজার বাইক এমনিও বেশ ওয়েল ব্যালেন্স হয় চাইনিজদের সাথে একটু পাঙ্গা নেই ও ভাই আমি তো পুরো প্রো হয়ে গেছি এটাতে হ্যাঁ আমি তো পুরো প্রো হয়ে গেছি প্রো এদিকে নতুন রাস্তা হচ্ছে মনে আরো সুন্দর হবে জায়গাটাকে ওরা নতুন করে করছে এমনিতেও অনেক সুন্দর বাট আরো সুন্দর লাগতে মানে একপাশে লেক লেক ঠিক না এটা যত সময় পুরো পুল এরিয়া ছিল আর অন্য পাশে পাহাড় পাহাড়গুলো ভাই এত জোজ মানে ওভারঅল জায়গাটা খুবই সুন্দর খুবই সুন্দর বাইক চালানোর শেষ মোটামুটি মানে জায়গায় থামছি আর কি বাইকের নাম এখন দেখলাম আর কি বেন্ডা রক এটা স্পেসিফিক কোনো মডেল নাম্বার থাকলেও থাকতে পারে আমি জানি না আর কি আর যতটুকু বুঝলাম এটা তিনশো সিসির একটা বাইক তবে এটার কন্ডিশন খুব বেশি ভালো নেই আর কি এটার অবস্থা একটু ঝনঝনা টাইপের হয়ে গেছে তারপর মজা লাগছে পুরো জায়গাটা আমরা অনেক বেশি এক্সপ্লোর করছি ভালো লাগছে আর কি সুন্দর জায়গা